নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে বলবো জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালীপুজো কেন করা হয়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় ফলহারিণী কালীপুজো। এই পুজোর মাহাত্ম্য কী আজকের পর্ব থেকে আপনারা জানতে পারবেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। মা কালীর আরাধনা হিন্দু ধর্মে সর্বজনবিদিত। বিভিন্ন তিথিতে দেবীর বিভিন্ন রূপের পুজো করা হয়। ঠিক তেমনই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী মায়ের পুজো করা হয়। মানুষ সারাটি জীবন ধরে নানা রকমের কর্ম করে থাকেন, আর সেই কর্মের ফল দান করেন মা কালী, এটাই মনে করা হয়। তিনি সমস্ত কিছুর শক্তি, জ্ঞান, ইচ্ছা এবং কর্মশক্তিরূপে বিরাজিতা হয়ে থাকেন। ফলহারিণী কালীপুজোর সাথে জড়িয়ে রয়েছে অনেকগুলি পৌরাণিক গল্প। বন্ধুরা, কার্তিক মাসে যে দক্ষিণা কালীর পুজো হয়ে থাকে তাতে ভক্তদের সার্বিক উন্নতি হয়। সেই রকমই এই ফলহারিণী কালী পুজোয় ভক্তদের বিদ্যা, কর্ম, জ্ঞান সকল কিছুর উন্নতি ঘটে। প্রেম প্রণয়ের সমস্ত বাধা দূর হয়ে থাকে। সাংসারিক জীবন এবং দাম্পত্য জীবনও সুখ চলে আসে। মা কালিকা জীবের কর্মফল অনুসারে ফল দিয়ে থাকেন। জানেন তো বন্ধুরা, মা কালী নিজের মধ্যে সমস্ত কর্মফলকে ধারণ করে থাকেন। মাতৃশক্তি মহাশক্তি। মা কালিকা প্রসন্ন হলে জীবের দুঃখ এবং দুর্দশা থেকে মুক্তি মেলে। সেই সঙ্গে শারীরিক এবং মানসিক, নৈতিক এবং আধ্যাত্মিক শক্তি জাগরিত হয়। একটা কথা কথিত আছে, এই ফলহারিণী কালীপুজোর দিনেই শ্রীরামকৃষ্ণদেব সারদা মাকে পুজো করেছিলেন, আর সেটা করেছিলেন জগৎ কল্যাণের আশায়। শ্রী মাকে সেই দিন শ্রীরামকৃষ্ণ ষোড়শী রূপে পুজো করেছিলেন। আর বন্ধুরা জানেন, এই কারণেই রামকৃষ্ণ মঠ এবং আশ্রমে এই পুজোটি ষোড়শী পুজো নামে পরিচিত। এছাড়া বন্ধুরা, 1280 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে তিনি দক্ষিণেশ্বরে আদ্যাশক্তির সম্পূর্ণরূপে পুজো করেন। আর সেই কারণেই এই দিনটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। জানেন তো বন্ধুরা, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার মোক্ষ প্রাপ্তির জন্য বিশেষ নিয়মে পুজো করেছিলেন। তবে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব যেভাবেই পুজো করুক না কেন, হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন মানুষেরা এই পুজোটিকে নানা ধরনের ফল দিয়ে মা কালীর পুজো করেন। কারণ শ্রীরামকৃষ্ণদেব যেভাবে পুজো করেছিলেন সেভাবে কিন্তু আমাদের মতো সাধারণ মানুষদের পুজো করা সম্ভব নয়, কারণ তিনি ছিলেন মায়ের ভীষণ কাছের, ভীষণ প্রিয়। মা পৃথিবীর সকলকেই সন্তানরূপে প্রতিপালন এবং ভালোবেসে থাকেন, কিন্তু শ্রীরামকৃষ্ণ ছিলেন তার মধ্যে এক এবং অন্যতম। নানা ধরনের ফল দিয়ে পুজো করে থাকেন, তার মধ্যে আম, জাম, লিচু, কাঁঠাল, নানা ধরনের মরশুমি ফল অনবদ্য থাকে। আর জ্যৈষ্ঠ মাসে নানা ধরনের ফল পাওয়া যায়। ভক্তরা তাদের ইষ্ট দেবীকে নানা ধরনের ফল দিয়ে পুজো করে থাকেন। শাস্ত্রে বলা আছে, একদিকে এই ফলহারিণী সাধকের কর্মফল হরণ করেন, অন্যদিকে ভক্তদেরকে তাদের অভীষ্ট ফল বা মুখ্য ফল দান করেও থাকেন। ফলহারিণী অমাবস্যার দিন মা কালী স্বয়ং তার ভক্তদের ফল দান করেন, শুভ ফল দান করেন যেটাকে বলা হয়। শুভ ফল যেমন ভক্তদেরকে দেন, তেমনি তাদের কাছ থেকে অশুভ যদি কোনো ইঙ্গিত পান সেইগুলি হরণ করে নেন। বন্ধুরা, মা কালীর পুজো হিন্দু ধর্মে এমন একটি পুজো যেখানে অন্য অন্য দেবতা বা দেবীর ভোগ থেকে মায়ের ভোগ কিন্তু একটু আলাদা হয়। আরও একটি বিষয় মনে রাখবেন, আমাদের প্রত্যেকটি গৃহস্থ পরিবারে যেমন প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করা হয়, বা অনেকে বুধবারে গণেশের পুজো করেন, সোমবারে তেমনি বাবা ভোলানাথের পুজো করে থাকেন। কালী পুজো কিন্তু বন্ধুরা সেরকম নয়। কালী পুজো কিন্তু ঘরে ঘরে হয় না। বিশেষ উদ্দেশ্যে বা বিশেষ মনস্কামনা নিয়ে ভক্তরা মা কালীর আরাধনা করেন। একটু লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, কালী পুজো এমন বাড়িতে হয় যেসব বাড়িতে তাদের পূর্বপুরুষেরা কালী পুজো করে গেছেন, তাই সেখানে উত্তর পুরুষদেরও কিন্তু সেই পুজো করতেই হয় পুরুষানুক্রমে।
একটি কথা মনে রাখবেন, কালী পুজো কিন্তু দুভাবে হয়, একটি তান্ত্রিক মতে হয় আর একটি হয় গৃহস্থ বাড়িতে যেভাবে মায়ের আরাধনা করা হয় সেভাবে। তান্ত্রিক মতে যে মায়ের পুজো করা হয় সেটি হলো ভয়ঙ্করী দেবীর পুজো। এই পুজোটি আবার জানেন তো বন্ধুরা গৃহস্থ বাড়িতে হয় না, কারণ গৃহস্থ বাড়িতে সব সময় যে কোনো দেবী অথবা দেবতার শান্ত রূপের পুজো করা হয়, ভয়ঙ্কর রূপের পুজো কারোর বাড়িতে করা হয় না। তান্ত্রিক রূপের মধ্যে শ্মশানকালী পড়ছে। তান্ত্রিক মতে মাকে যে ভোগ বা নৈবেদ্য দেওয়া হয় সেটি গৃহস্থ বাড়ি থেকে একদমই আলাদা। কালী পুজোর প্রসাদ কিন্তু আমরা সকলেই নিয়েছি। এই প্রসাদও কিন্তু যেসব বাড়িতে যেমন নিয়ম অনুসারে করা হয়েছে সেই নিয়মের মধ্যেই কিন্তু করা হয়ে থাকে। জানেন তো বন্ধুরা, কালী পুজো কিন্তু যখন তখন যেমন তেমনভাবে করা যায় না, এটিরও একটি নিয়ম আছে শাস্ত্র অনুসারে। আর আমরা তো সকলেই জানি কালী পুজোতে মায়ের কী কী ভোগ দেওয়া হয়, আবার আমাদের মধ্যে অনেকেই কিন্তু জানে না। সব কিছু যে সবাইকে জানতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। চলুন তাহলে আজকে জেনে নিই কী কী প্রসাদ দেওয়া হয় মায়ের পুজোতে। কালী পুজো পুষ্যা নক্ষত্র তিথিতে শনিবার চতুর্দশী, অমাবস্যা, শুক্রবার দ্বিতীয়া বা দশমী, শনিবারে পূর্ণিমা, মঙ্গলবারে অমাবস্যায় কালী পুজো শাস্ত্রসম্মতভাবে হয়ে থাকে। এছাড়া বন্ধুরা, কালী পুজোটি বৈশাখ, জ্যৈষ্ঠ এবং ফাল্গুন মাসে খুব ভালো হয়। আমরা যেই দেবীর পুজো করছি তার সম্পর্কে একটু জেনে নিই। কালী এই শব্দটি উৎপত্তি হয়েছে কোন ধাতু থেকে? এর অর্থ হলো কাল। কাল থেকে কালী শব্দের উৎপত্তি হয়েছে। এর থেকে বোঝা যায় মহাকাল অর্থাৎ সময়, মৃত্যু অর্থাৎ শিব, আর কাল শব্দের স্ত্রীলিঙ্গবাচক শব্দটি হল কালী। কাল অর্থাৎ মহাকালের বিশেষ অর্থ হল মা কালী। 10 মহাবিদ্যাতে কালীকে প্রথম মহাবিদ্যার স্থান দেওয়া হয়েছে। কালী পুজো আমরা কেন করি? কালী পুজো হচ্ছে শক্তি আরাধনার একটি অঙ্গ। কালী পুজো করলে আমাদের নিজের মনের অনুভূতি সমস্ত কিছুই কিন্তু জাগরিত হয়, আর ইচ্ছা শক্তির কিন্তু বিনাশ না ঘটে, বিকাশ ঘটে। শুধু যে সমস্ত কিছু জাগরিত হয় তা নয় বন্ধুরা, কালী পুজো করলে কিন্তু রোগ নাশ হয়, দুঃখ নাশ হয়, সমস্ত কিছু যেগুলো নিরাশ করে মনকে সেগুলোকে দূর করে আমাদের মা কালী। এবারে চলুন যে কথাটি বলছিলাম যে কি ভোগ দেওয়া যায়। মা কালীর পুজোতে যেই ভোগটি সব থেকে বেশি দেওয়া হয় সেটি হলো অন্নভোগ, চালের তৈরি প্রসাদ। লক্ষ্য করলে দেখবেন বন্ধুরা, আমরা কিন্তু মা কালীর প্রসাদ হিসেবে খিচুড়ি ভোগ পাই, তার সাথে থাকে পায়েস, এছাড়া বন্ধুরা জানেন, ভাতও কিন্তু মা কালীর প্রসাদে থাকে, তার সাথে ডাল, সবজি এই সমস্ত জিনিসও কিন্তু মাকে ভোগ হিসেবে দেওয়া হয়, আর সেগুলি আমরা প্রসাদ হিসেবে গ্রহণ করি। এই বিশেষ তিথিতে আপনি আপনার সংসারের উন্নতির জন্য কী বিশেষ নীতি গ্রহণ করতে পারেন? কালকে যিনি হরণ করেন তিনি হলেন মা কালী। এই কাল অর্থে সময়কে বোঝানো হয়। কালের কবলে পড়ে বিনাশ হয়নি এমন কোনো বস্তু এই জগতে নেই। তাই এই কালের সাথে মা কালীর সম্পর্ক চিরন্তন এবং সেটি চিরসত্য। আর এই কালকে যিনি শাসন এবং নিয়ন্ত্রণ করেন তিনিই হলেন আমাদের মা কালিকা। মাকে দেখতে ভয়ঙ্করী হলেও তিনি আমাদের কাছে সবচেয়ে কাছের এবং প্রিয় এবং মঙ্গলময়ী। 10 মহাবিদ্যার প্রথম বিদ্যা হলেন মা কালী, আর তিনি হলেন ব্রহ্মশক্তি। স্বয়ং শিব মায়ের পদতলে বিরাজ করেন, তিনি সর্বরূপে নিপুণ। তবে হ্যাঁ বন্ধুরা, মায়ের পদতলে যে বাবা ভোলানাথ বিরাজ করে আছেন তাকে নিয়েও কিন্তু অনেক বড় কাহিনী আছে, সেটা নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন। যদি না জেনে থাকেন বা জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেই ভিডিওটি আনার চেষ্টা করব। পরম সত্তা তার ওপরেই দণ্ডায়মান রয়েছে। জগতের স্থিতি, সৃষ্টি, প্রলয় সমস্ত কিছুই মায়ের কাছে রয়েছে। আমাদের জীবনের কর্মফল দান করেন মা কালী। সেটি শুধু ভালো কর্মফল দান করেন তা নয়, ভালো এবং মন্দ দুটোই কিন্তু দান করে থাকেন। যে যেমন কাজ করবে তাকে কিন্তু তেমনই ফল দেওয়া হবে।
মায়ের
একটি রূপ হলো মহাকালী, সেটি একদিকে যেমন ভয়ঙ্করী, অন্যদিকে তেমনি কিন্তু করুণাময়ী। মায়ের কাছে শ্রদ্ধা, ভক্তি, জ্ঞান, বিবেক, বৈরাগ্য সমস্ত কিছুই প্রার্থনা করতে হয়। মা কালীর বিভিন্ন নাম রয়েছে। কোথাও তিনি নিত্যকালী, কোথাও তিনি মহাকালী, কোথাও বা দক্ষিণাকালী, কোথাও বা কৃষ্ণকালী, কোথাও শ্যামাকালী, কোথাও ভদ্রকালী। তিনি কোথাও রক্ষাকালী, কোথাও বা সিদ্ধেশ্বরী মা, কোথাও বা শ্মশানকালী, কোথাও বা আবার রটন্তী কালী। আবার বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে যেই পুজোটি করা হয় সেখানে আবার মাকে আমরা ফলহারিণী মা রূপে পুজো করে থাকি। ধরিত্রীজাত ফলের সাথে মায়ের কোনো সম্পর্ক নেই। এই ফল হলো আমাদের মানব জাতির কর্মফলের কথা স্মরণ করায়। পৃথিবীতে প্রত্যেকটি মানুষ শুধুমাত্র কর্ম করারই অধিকারী, কিন্তু সেই ফল নিজেরা নিজেদের দিতে পারেন না। সেই ফল একমাত্র মা কালী বা কালিকা শক্তি আমাদেরকে দিয়ে থাকেন।
আগেই বলেছি, সেই কর্মটি কুকর্মও হতে পারে, আবার সুকর্মও হতে পারে। যে যেমন কাজ করবে তার ফলও তেমনই পাবে। বন্ধুরা, আরও একবার বলি, এই ফলহারিণী কালী পুজোর দিন মাকে যা কিছু নৈবেদ্য দেন না কেন, যে কোনো একটি ফল মাকে কিন্তু অবশ্যই দান করবেন। আপনি যদি পারেন একাধিক ফলও দিতে পারেন, আর আপনার যদি সামর্থ্য না থাকে অন্তত একটি ফল মায়ের উদ্দেশ্যে দেবেন। তাহলে বন্ধুরা, আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজ যদি কোনো নতুন বন্ধু আমার এই চ্যানেলে এসে থাকেন আর আপনার যদি ভীষণ ভালো লেগে থাকে আমার এই পাঠ, তাহলে অবশ্যই আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।